নমস্কার বন্ধুরা, Supriyar Rannaghar আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে মুলো শাক ভাজার রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এইভাবে মুলো শাকটা একবার বাড়িতে বানিয়ে দেখবে, গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। মুলো শাকের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি শাক সমেত দুটো মূলো কিনে নিয়েছিলাম। এবার এই মূলো শাকগুলোকে মূলো থেকে আলাদা করে নেব। মূলো শাকগুলোকে মূলো থেকে আলাদা করে নিয়ে একটু যে কচি ডাঁটাগুলো আছে সেই ডাঁটা সমেত শাকগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। তারপরে শাকটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই শাকটা একটা সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে নিয়েছি দুটো ছোট সাইজের আলু। আলু দুটোকে ঠিক এইভাবে ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো, একদম এইভাবে ছোট ছোট করে আলুগুলোকে কেটে নিতে হবে। আর নিয়েছি একটা ছোট সাইজের ফুলকপি। ফুলকপিটাকেও ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়েছি 1 চা চামচ সর্ষের তেল। এই তেলটা দেওয়ার সময় ভিডিওর সমস্যার জন্য কড়াইয়ের মধ্যে তেলটা দেওয়া আর দেখানো হয়নি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন তেলের মধ্যে দিয়ে দিলাম 10টা বড়ি। এই বড়িগুলো আমার ঘরে দেওয়া বড়ি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বড়িগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে বড়িগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এই বড়িগুলো তেল থেকে তুলে নিলাম। বড়িগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই বড়ি ভাজার তেলেই দিয়ে দিচ্ছি আবারও 4 চা চামচ সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ 5 ফোড়ন আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি গোটাই দিয়েছি, ফাটিয়ে দিইনি, তবে তোমরা চাইলে শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে দিয়ে দিতে পারো। ফোড়নগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো আর কেটে রাখা আলুগুলো। ফুলকপি আলুগুলোকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলু ও ফুলকপিগুলোকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। মিনিট পাঁচেক সময় ধরে ফুলকপি আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। ফুলকপি আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গ্রেট করে নেওয়া আদা। এখানে আমি আদাটা গ্রেট করে ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে বেটেও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে আবারও মিডিয়ামে রেখে আদা ও হলুদ গুঁড়োটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
মিনিট দুয়েক মতো সময় ধরে আদাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মূলো শাক। সমস্ত মূলো শাকগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত উপকরণের সাথে মূলো শাকটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, মূলো শাক কিন্তু একদমই ফেলে দেবে না। মূলো শাকটা এইভাবে একবার রান্না করে দেখবে, গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগে। আর একবার যদি এইভাবে বানিয়ে খাও তাহলে পরে দেখবে বারবার এইভাবে মূলো শাকটা বানিয়ে খেতে ইচ্ছে করবে। সমস্ত উপকরণের সাথে মূলো শাকটাকে মিনিট দুয়েক মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার এর মধ্যে দেখো বেশ কিছুটা জল বেরোতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে শাকটাকে একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে সমস্ত উপকরণ ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। দেখো আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে, শাকগুলো কপিগুলো ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এবার এই চিনিটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর শাকের মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটা কিন্তু নেড়ে চেড়ে শাকটাকে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। মিনিট দুই তিনেক সময় ধরে শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। শাকের মধ্যে যে অতিরিক্ত জলটা ছিল সেটা বেশ ভালোভাবে শুকনো হয়ে গেছে। এবার যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো হাতের মধ্যে এইভাবে একটু ভেঙে টুকরো টুকরো করে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত বড়িগুলো দিয়ে দিলাম। এবার শাকের সাথে বড়িগুলোকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে শাকটাকে আবারও একটু রান্না করে নিচ্ছি। বড়িগুলো দিয়ে শাকের সাথে 1 মিনিট মতো নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে মূলো শাকটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। মূলো শাকটা পরিবেশনের জন্য আমার একদম রেডি হয়ে গেছে। আজকে মূলো শাকের রেসিপিটা দেখে ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।